Hello everyone, good morning. আমরা সকাল সকাল আজকে আবার বেরিয়ে পড়েছি, আর আজকে আমাদের গন্তব্য আসাননগর। কলকাতা থেকে একশো দশ কিলোমিটার ডিস্টেন্স। আমরা কল্যাণী হাই রোড পেরিয়ে এনএস থার্টি ফোর ধরে এখন যাচ্ছি আসাননগর।
আসাননগর যাওয়ার পথে শান্তিপুরের দিকে দু একটা গোস্বামী প্রভুর আশ্রমেও আমরা ঘুরে নিয়েছিলাম। তারই একটা ছোট্ট ভিডিও থাকবে আমার পরের পর্বে।
আসাননগরে আমরা যেখানে থাকবো সেখানে আমাদের চেক ইনের সময় বারোটা, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি সকাল সাড়ে আটটার সময়। পৌঁছাতে আমাদের কম করে হলেও দু ঘন্টা সময় লাগবে। আর এই যাওয়ার পথে এই রাস্তাটা কিন্তু উপভোগ করার মতন, অসাধারণ সুন্দর লাগছে এই রাস্তার দৃশ্যটা। চেক ইন টাইম আমাদের প্রায় পেরিয়ে গেছে, এখন বাজতে যায় সাড়ে বারোটা। এখন আমরা প্রায় এসে গেছি প্রাকৃত হোমস্টে আসাননগরের কাছাকাছি। আর দু মিনিটের মধ্যেই আমরা ঢুকছি আমাদের হোমস্টেতে।
পুজো করবে, জল খাবে। বাবা,
এখানে আসার পথে কিন্তু একশো মিটারের মধ্যে দু জায়গায় আমাদের গঙ্গা পুজোর জন্য দশ দশ কুড়ি টাকা চাঁদা নিয়ে নেওয়া হলো।
এই এইটাই।
আর এই আমরা এসে গেছি আমাদের হোমস্টেতে। আমরা চলে এসেছি প্রাকৃত হোমস্টেতে, গ্রামের একদম মাঝখানে হোমস্টে, খুব সুন্দর করে সাজানো গোছানো। আমাদের ঘর উপরে।
চলো ঢোকা যাক।
আপনারা না জুতোগুলো এই যে কোনো একটা।
আহ, এই লাল পিঁপড়া।
এখন এখানে শু ক্যাবিনেট করা রয়েছে, আমরা এখানেই জুতো রাখবো।
আর এখানে খুব ই খুলতে না খুলতে কেমন গরম হাওয়া বেরোবে।
ফার্স্ট এখান থেকে শুরু করছি ভিডিও করা। ইয়েস, সিঁড়িগুলো কিন্তু একদম অন্যরকম। হুম।
একবার বাইরে পড়ে যাচ্ছি
না, এইখানে প্রত্যেকটা পাখির নামে নামে ঘরের নামকরণ হয়েছে। যেমন এই ঘরটার নাম বসন্ত বৌরি, এইটার নাম বুলবুলি, নাম দোয়েল, এটার নাম পানকৌড়ি, এটা মাছরাঙা, আর এটা ফিঙে। একটা ছোট্ট করে রুম ট্যুর হয়ে যাক। এইটা একটা বসা বা শোয়ার মতন জায়গা, সাথে রয়েছে একটা ফ্রেমড আর্ট ওয়ার্ক। এই পাশে বসার টেবিল, চেয়ার, জানলার বাইরে দিয়ে দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। এই পাশে রয়েছে আরেকটা খাট, এখানে কিন্তু প্রায় তিনজন শুয়ে পড়াই যাবে। সবচেয়ে ভালো লাগছে ঘরটা এত সুন্দর করে সাজানো, একদম অন্যরকম। মেঝেতে পাতা রয়েছে কার্পেট আর সুন্দর একটা আয়না। ঘরের সাথে লাগোয়া রয়েছে একটা উইন্ডো এসি, কিন্তু যেহেতু আমরা নন এসি রুম নিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমরা এসিটা ব্যবহার করব না। কি ভাড়া নিয়েছে, কীরকম কি তারিফ, খাওয়া দাওয়ার কীরকম খরচা হলো, সমস্ত কিছু পরপর থাকবে ভিডিওতে, দেখতে থাকো। সবচেয়ে আকর্ষণীয় লাগছে আমার এই বারান্দাটা, ঘর লাগোয়া এক ফালি বারান্দা, সেখান থেকে সামনে সবুজ আর সবুজ। এই যে সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে, এটা ধরেই কিন্তু আমরা হোমস্টেটায় পৌঁছেছি। আর ওই যে উল্টো দিকে দেখা যাচ্ছে ওইটা, ওটা কিন্তু নদী, ছোট্ট একটা নদী। কিন্তু নদীর উপরে এখন কচুরিপানা জমে নদীটা দেখা যাচ্ছে না, কিন্তু যেটুকু জায়গা ফাঁকা আছে ওখানে কিন্তু অনেকেই স্নান করছে। উপরের তলায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা নিচে চলে এসেছি নিচের তলায়। এখানে গেস্টদের জন্য বসার জায়গা, টিভি, আর আকর্ষণীয় হলো এখানে অনেক রকমের বই রয়েছে।
আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় ঘর সাজানো জিনিসপত্র সবই ভীষণ অন্যরকম, এক্সেপশনাল। দেখুন, নোংরা ফেলার যে ছোট্ট ঝুড়িটা সেটাও অন্যরকম। এই হচ্ছে খাওয়া দাওয়া করার জায়গা। এইখানেও কতটা ক্রিয়েটিভিটি যে খাওয়ার টেবিলের ওপরে এত সুন্দর একটা আলো লাগানো রয়েছে, আর জানলা দিয়ে বাইরেই সামনে রয়েছে ছোট্ট একটা পুকুর। খাওয়া দাওয়ার ব্যাপারে বলি, এখানে ভেজ থালি ছিল থ্রি ফিফটি আর নন ভেজ থালি ছিল ফোর হান্ড্রেড। এই নন ভেজ থালিতে মাছ বা মাংস ছিল অপশনাল, আর নেক্সট দিনের একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এর সাথেই অ্যাডেড ছিল। এবার যদি কেউ সারাদিনের খাবার দাবারটা একটা প্যাকেজে নিতে চান, like breakfast, lunch, dinner, evening snack সব কিছু, তাহলে মাথা পিছু ধার্য করা হয়েছিল এইট ফিফটি করে। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা এসেছি নিচের তলায়। নিচের বারান্দাটা কিন্তু দুপুরবেলা খুব সুন্দর লাগছে, অনবরত পাখির ডাক এখানে। এই পাশটা পুরো সবুজ, আর ঘরের চারপাশ দিয়ে যে বারান্দাটা গেছে সেটা চলে গেছে ডাইনিং পর্যন্ত। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমরা বলে দিচ্ছি যে রাতে কি কি খাওয়া দাওয়া হবে। আমরা যখন প্রাকৃত হোমস্টেতে বুকিংয়ের জন্য ফোন করেছিলাম তখন ম্যাডাম জানিয়েছিলেন আপনি অবশ্যই একবার আসুন, আর এই সময়টা আসুন যাতে উপরি পাওনা হিসাবে আপনি পেয়ে যাবেন আম। আর একদমই ঠিক কথা, এই প্রাকৃত হোমস্টের চারপাশে আম গাছে ভর্তি, আর সেই গাছগুলোতে আমে আমে ছেয়ে রয়েছে। একটু জোরে হাওয়া দিলেই ধূপধাপ করে আম পড়ছে, আর সারাদিন তো আমের মিষ্টি গন্ধে চারপাশটা মাতোয়ারা। যত খুশি আম খাও, কেউ কিচ্ছু বলবে না। তার সাথে হোমস্টের ওনার পার্থ চৌধুরী নিজের হাতে আম কুড়িয়ে এনে আমাদের হাতে দিচ্ছেন, আর কি চাই। পেঁচানো সিঁড়িটা দিয়ে উপরে যাওয়া যাবে। আমরা ভাবলাম খাওয়া দাওয়ার পরে একবার উপরে দেখে আসি। এখানে একটা ছোট্ট পাখির বাসাও হয়েছে।
ওপরে এসে দেখছি ছোট্ট একটা বাসা, আর তাতে তিনটে ডিম। ওই যে মা পাখিটা ওখানে বসে আছে, কিন্তু খেয়াল রাখছে আমরা ওর ডিমের কিছু ক্ষতি করছি কিনা।
এই যে
এই প্যাঁচানো প্যাঁচানো সিঁড়িটা দিয়ে আমরা উঠে এসেছি ওপরে, আর এই হলো বাইরের ছাদ। বাইরে এখন প্রচন্ড রোদ, একদম বাইরে যাওয়াই যাবে না,
আমার ভেতরে থেকে এরকম গলে যাচ্ছি।
প্রচন্ড গরম লাগছে। এই বারান্দাটা থেকে দেখা যাচ্ছে ওই দূরে মা আর বোনও খেলা করছে।
ডিম দেখো, ডিমই দেখো, হয় কি বসন্ত বউ
এখানে চুপচাপ থেকে পাখির আওয়াজ শুনতেই বেশি ভালো লাগছে। এটা একটু কমে আসার সাথে সাথে আমরা ভাবলাম গ্রামটা ঘুরে দেখা যাক। তাই হোমস্টে থেকে বেরিয়ে এই ডান দিকের রাস্তাটা দিয়ে আমরা একটু হাঁটতে যাব। বাঁদিকে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু নদী, ওই দূরে একটু একটু জল দেখা যাচ্ছে, কিন্তু তার উপরে অলরেডি কচুরিপানার গাছ জন্মে নদী আর নদীতে নেই।
তারপর ওকে আমি সাইডে করে শুয়ে ফেলি।
রাস্তাটা বৃষ্টি হলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে।
চলো ওই ছাগলটা দেখাচ্ছি।
রাখলেও ফল হয়ে রয়েছে। এ রাম,
বাচ্চাটাকে
বাচ্চাটাকে একটু আদর করো। হ্যাঁ হ্যাঁ, ধরো। না না, ওর পছন্দ হয় না, ওর মায়ের কাছে থাকতে পছন্দ করে। যাস না।
এই দেখো পালাচ্ছে বাচ্চাটা।
যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও। যাচ্ছি আমরা ওখান থেকে, আবার ওখানে যাচ্ছি।
এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই প্রায় আম আর কাঁঠাল ভর্তি। এই যে এই গাছটা দেখা যাচ্ছে, কত কাঁঠাল।
বাবু।
গোসাই দৌড়াস না, দৌড়াস না, হয়ে গেল তো,
এইবার হলো, জয় গুরু জয় গুরু।
হয়ে গেল।
রাস্তায় দুপাশ থেকে আম কুড়িয়ে নিয়ে এখন দুজনে মিলে আম খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছে। আবার ওই গাছের তলায় গেছে, যদি আরো কটা আম পাওয়া যায়। গাছ পাকা আম ধপাধপ পড়ছে, আর খাও যে যত পারো।
হুম,
খেয়ে দেখ, খেয়ে দেখ,
কেমন?
ভালো।
একটা খন্ড খেয়ে দেখ।
আরে ও আমাকে ঘুরতে হবে, ও পারি না।
ওনারা যেমনটা বলেছিলেন তেমন কিন্তু ঠিকই। গাছের তলায় ঘুরে ঘুরে আম কুড়াও আর খাও, উপরি পাও না এই সময়টায়।
দেখাচ্ছিল দেখাচ্ছিল যে এই don't scare the woman, they are scared of baby boy. বাচ্চা ছেলেদের
গ্রামের দিকে রাস্তাটায় গরমের জন্য একদম হাঁটা যাচ্ছে না, তাই আমরা এসেছি একটু ওই গাছপালার মধ্যে হাঁটতে। ওই যে দূরে আমাদের দেখা যাচ্ছে হোমস্টে, আর তার সামনেই আমবাগান। ধূপধাপ যখন খুশি আম পড়ছে, পাখির ডাক,
চুপচাপ খেয়ে নি।
আর গাছ ভর্তি জামরুল।
আর আমি চুপচাপ খেয়ে নি।
নিচে ছাদটা দেখা ছাদটা চল।
হতে হতেই ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, চারিপাশটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। মানে এখন দুপুর থেকে এত প্রচন্ড গরম লাগছিল, শেষে আমাদেরকে নন এসি রুম ছেড়ে এসি রুম নিতে হয়েছিল। আর এখন আহ খুব সুন্দর হাওয়া শুরু হয়েছে। আমরা তখন ঘরের ভেতরে ছিলাম, হঠাৎ বাইরে এসে দেখছি ঝোড়ো হাওয়া আর তার সাথে ধূপধাপ করে আম পড়ছে।
বসন।
প্রথমে পাঁচ ছজন থাকার মতন আমরা একটা নন এসি রুম বুক করেছিলাম, যেটার ভাড়া ছিল সাড়ে তিন হাজার টাকা। কিন্তু এখানে আসার পর বুঝতে পারলাম এত গরম যে আরও পাঁচশো টাকা বেশি দিয়ে আমাদের একটা এসি রুম নিতে হয়েছে, যেটার ভাড়া চার হাজার টাকা।
বাস করে কয়জন মনে জানো,
ঝড় থামার পর বারান্দায় গিয়ে দাঁড়ালাম।
তোমার ঘরে
বাগানের এক কোণে অন্ধকার থেকে ভেসে আসছে পল্লী গানের সুর।
তোমার ঘরে বাস করে কয়জন মনে জানো,
আরও মায়াবী হয়ে উঠেছে সন্ধ্যাটা। একবার তো নিচে গিয়ে দেখতেই হয় কে গাইছে, কার গলায় এত সুর।
গতরে পিরিতির ফুল ফোটে, ওরে পিদারে পলাশের বন পলাবো পালাবো মন, পিদারে পলাশের বন পলাবো পালাবো মন, নেংটা ইঁদুরে ঢলি কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে। আমার বধূ রাতি কানা বাড়ির পথে আনা গোনা, বধূ রাতি কানা বাড়ির পথে আনা গোনা, তিন চড়াই উঠে ধানি কোঠে ও কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে, খাটে হে গতরে পিরিতির ফুল ফোটে।
আজ রাত্রিরে ডিনারটা আমরা ভাবলাম হোমস্টের ভেতরে করব না,
সকালে ফুটিবে ফুল, মনে বড় আশা
বরঞ্চ বাইরে যে ছোট্ট কুড়ে মতন জায়গাটা রয়েছে সেখানে করব।
বাকি তোরে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কি বেশ সুন্দর না? জঙ্গলের মধ্যে ঝিঝির ডাক,
পাহাড়ির দেশে যা রাঙা মাটির
ওইদিকে ভদ্রলোক গান করছেন,
বাকি তোরে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই।
আর আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
না চাই।
কপাল।
সকাল এখন পৌনে ছটা, আর আজকে আমার জন্মদিন। এই বিশেষ দিনটা আমি পরিবারের লোকেদের সাথে কাটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এর আগে একবার গ্যাংটকে গিয়ে কেক কেটেছিলাম এই দিনটায়, আর এবার রয়েছি কৃষ্ণনগরের এই গ্রামটাতে। সকাল সকাল উঠে বাবাকে তাই জিজ্ঞেস করলাম, কি কেমন লাগছে সকালটা?
গাছপালা, নদী, নদীতে মাছ ধরা, নৌকো নৌকো করে, সবই সুন্দর।
আজকে এখানে আরো একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে লম্বা বারান্দাটা আছে তার সাথে অনেকগুলো হ্যাঙ্গিং পট আছে, কিন্তু এই হ্যাঙ্গিং পটগুলো রোজ দিন জল দেওয়া তো খুবই অসুবিধার, তাই এখানে বুদ্ধি করে একটা জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঙ্গিং পটগুলো তার প্রত্যেকটার সাথে একটা পাইপের ব্যবস্থা করা হয়েছে, আর সেই পাইপটা কানেক্টেড আছে ইন্টার কানেক্টেড একটা বড় পাইপ দিয়ে, আর সেটার কলের ব্যবস্থা রাখা রয়েছে এইখানে। এই কলটা খুলে দিলে এই পাইপ দিয়ে প্রত্যেকটা গাছে গাছে জল চলে যাবে। ইনোভেটিভ আইডিয়া, তাই না? আমরা যেহেতু খাবারটা প্যাকেজে নেইনি, তাই আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা রয়েছে আমাদের রুম ভাড়ার সাথে। আর এই যে এখন সকালবেলা চা দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমাদের আলাদা করে নিতে হয়েছে। চায়ের কাপ প্রতি কুড়ি টাকা করে। কেমন লাগছে চাটা?
টেস্টি। দারুণ।
চা আর ব্রিটানিয়া মেরি বিস্কুট।
দিও, হ্যাঁ খেতে পারবো না। হ্যাঁ, তোমার দুটোই ডাল দিয়ে খাও, ডাল দিয়ে খাও, ডাল দিয়ে নাও। লুচি তো গরমই হয়। হ্যাঁ, সবই আবার ঠান্ডা।
ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি আর ডাল, ছোলার ডাল।
ছোলার ডাল। ছোলা।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে আর যতটুকু আশেপাশে ঘোরার বাকি ছিল সবটুকু মন ভরে দেখে নিলাম, কিন্তু উল্টো দিকে নদীটায় যাওয়ার ইচ্ছা ছিল, ওটায় আর যাওয়ার সময় হয়নি। এবার চললাম বাড়ির পথে, কারণ তাড়াতাড়ি বাড়িতে না পৌঁছালে জন্মদিনের বাকিটুকু এনজয় হবে কি করে।
আজকের মতো আমাদের ভ্রমণ এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।